আচ্ছা এই যে হাঁস সম্পর্কে আমরা একটু জানতে চাই হাঁসের কত দিনে কত কেজি ওয়েট হয়ে থাকে এটা যদি মাংসর লেগে করা যায় দুই দুই মাসে মনে হয় যে তিন কেজি সাড়ে তিন কেজি হবে

আসনে বিশ্বাস যে যেখানে রয়েছেন সুস্থ আছেন সুন্দর আছেন আজকে আমরা অবস্থান করছি আমাদের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানা অতাধীন একজন সফল নারী উদ্যোক্তার পাশে আজকে দাঁড়িয়েছি ওনার কাছ থেকে আমরা জানার জন্য চেষ্টা করব যে ওনার খামারে কতগুলো হাঁস রয়েছে এবং আজকে কিন্তু আমরা একটি ভিন্ন ধর্মী খামারে উপস্থিত হয়েছি আজকে আমরা বাউডাক জাতের যে হাঁসের বাচ্চা রয়েছে বাংলাদেশে বহুল জনপ্রিয় যে হাঁসটা বাউডাক এবং অত্যন্ত ডিম দেওয়ার জন্য এবং মাংসের জন্য যে হাঁসটা বেশি জনপ্রিয় সেই বাউডা খাসের খামারে আজকে আমরা উপস্থিত হয়েছি তো চলুন আমরা বেশি দেরি না করে অতি দ্রুত চলে যাব আজকে যে কাঙ্ক্ষিত সফল নারী উদ্যোক্তা রয়েছে কাছে কাছ থেকে জানার জন্য চেষ্টা করব যে যে বাংলাদেশে প্রতারণা চলছে বাউডা বাচ্চা নিয়ে আসলে এই প্রতারণা মানে কোনটা সঠিক কোনটা ভুল কোনটা জেনুয়েন বাউডা খাসের বাচ্চা কোনটা জেনুয়েন বাউডা খাস এবং বাউডা খাস কত কেজি ওয়েট হয়ে থাকে এবং এটা চিনবেন কেমন করে এই সংক্রান্ত নানান তথ্য থাকছে আজকের প্রতিবেদন জুড়ে তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা অতি দ্রুত চলে যাব আজকের যে কাঙ্ক্ষিত নারী উদ্যোক্তা রয়েছে ওনার কাছে এবং এবং ওনার কাছ থেকে জানার জন্য চেষ্টা করব। যে ওনার খামারে উনি কেমন আছেন সব মিলিয়ে তো চলুন বেশি দেরি না করে চলে যাই আজকের কাঙ্ক্ষিত খামারির কাছে আজকে আমরা অবস্থান করছি ওনার বাউডা ঘাসের খামারে আজকে ওনার কাছ থেকে আমরা এই বাউডা ঘাস সম্পর্কিত কিছু তথ্য জানবো তো আমরা প্রথমত ওনার পরিচয় থেকে শুরু করে ওনার হাঁস খামার রিলেটেড নানান তথ্য জানার জন্য চেষ্টা করব আসসালাম আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে আল্লাহ ভালো রাখছে আচ্ছা আপনার নামটা জন্য কি মোসাম্মদ শাহিনুর খাতুন শাহিনুর খাতুন এই যে বাউডাক আপনার খামারে বর্তমানে কতগুলো রয়েছে আমার বর্তমানে বাউডাক রয়েছে চারশো চারশো এর ভিতরে কতগুলো হাসা হাসি মানে পুরুষ মহিলা কতগুলো আছে পুরুষ আছে একশো আর মহিলা আছে তিনশো

এখন ধীরে ধীরে এই যে বৃদ্ধি পেল কেমন করে বৃদ্ধি পেল কেমন করে বৃদ্ধি আমি ইন্টারনেশনাল মেশিন বানাসি মানে বাচ্চা ফুটানোর মেশিন বাচ্চা ফুটানোর মেশিন বানাসি আর বাচ্চা ফুটালে আমার নিজের খামার হয় আমি ও আচ্ছা আচ্ছা মানে বাচ্চা ফুটায় নিজেরাই খামারটা বড় বানাইতেছেন আচ্ছা এই বাচ্চা কোথাও ডেলিভারি দিচ্ছেন না হ্যাঁ দিতেছি অনেক জায়গা দিতেছি অনেক জায়গায় পাঠাচ্ছেন অনেক জায়গায় পাঠাতেছি আচ্ছা মানে আপনারা বাচ্চা নিজেরাই ফুটাচ্ছেন আবার সে বাচ্চা সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছে আচ্ছা এই যে হাঁস সম্পর্কে আমরা একটু জানতে চাই হাঁসের কত দিনে কত কেজি ওয়েট হয়ে থাকে এটা যদি মাংস লেগে করা যায় দুই মাস দুই মাসে মনে হয় যে তিন কেজি সাড়ে তিন কেজি হবে মানে দুই মাসে তিন কেজি সাড়ে তিন কেজি আর হাঁস আর ডিমের লেগে করলে ভাই ওজন কমন রাখবে ডিমের লেগে করলে ভাই চার মাসে মানে তিন কেজি সাড়ে তিন কেজি চার মাসে তিন কেজি সাড়ে তিন কেজি আর ডিম দেয় কতদিনে ডিম দেয় ডলি আঠারো মাস মানে আঠারো মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু হয় না

তাহলে এখান থেকে আই কিরকম হচ্ছে মাসে? হ্যাঁ আল্লাহর রহমতে বড় আমাদের ভালোই হচ্ছে। আমার 것도 ভালোই হচ্ছে। জায়গা আলহামদুলিল্লাহ সব মিলা। হ্যাঁ সব মিলা আচ্ছা প্রতি এক একটা মানে ডিমের পার্সেন্টেজ কিরকম মানে একশো হাঁসে কতগুলো ডিম দিচ্ছে এখন যেগুলো মানে ডিম দেওয়ার যোগ্য এগুলো একশো হাসে মানে তার হাসে ষাট পিস ডিম দিচ্ছে খাবার হিসেবে কি কি দিচ্ছেন খাবার ধান দিতেছে গম দিতেছে ভুট্টা দিতেছে ধান গম ভুট্টা এই তিনটাই আর কেউ কেউ ফিড দেয় ফিড দিচ্ছেন না ফের দিছে ফির দিছে মানে বাচ্চা লিখে গেছে বটন ফের দিচ্ছে আর এই যে সময় আরেকটা দিলে হয় ডিম আরো বাড়ায় ও ডিমের সময় দিলে ডিমটা একটু বৃদ্ধি হয় আচ্ছা এখন কি খোলা মাঠে রাখছেন নাকি আবদ্ধ অবস্থাতেই খোলা মাঠে রাখছে খোলা মাঠে ওখানে কি রকম সামুক কি আছে না হামকটাও মোটামুটি বালিতে আছে সামুকই কিনে নিয়ে এসে খায় ও সামুক প্রায় করে নিয়ে এসে খাওয়ানো লাগে আচ্ছা ঔষধ হিসেবে কি কি খাওয়চ্ছেন ঔষধ হিসেবে প্রথম দিন দিয়েছি এলি এসে তখন লাইসুইট দিয়েছিলাম লাইসুইট তারপরে এরপর যখন আর হাতে লেটার সমস্যা দেয়া যায় যে হ্যাঁ নামাইসিন লাইসুইট আর এলি

এসে নিয়ে যেতে চায় হ্যাঁ আসতে পারবে হ্যাঁ ও শেষ পারবে আসলে না স্যার আচ্ছা আপনার লোকেশন এটা কোন জেলা এটা হলো উল্লাপাড়া উল্লাপনা থানার এরব মাঙ্গলা মাঙ্গলা জেলা সিরাজগঞ্জ জেলা সিরাজগঞ্জ আচ্ছা সুপ্রিয় দর্শক আমরা একটু ওনার কাছ থেকে জানার জন্য চেষ্টা করব যে কেউ যদি আসলে মাংসের জন্য হাঁস পালন করেন তাহলে আসলে কত দিনে কত কেজি ওয়েট হয় এবং খাবার হিসেবে কি কি খাদ্য দিতে হবে এই বিষয়ে একটু ওনার কাছ থেকে জানব আচ্ছা কেউ যদি মাংসের জন্য পালন করতে চায় সে ক্ষেত্রে আপনার কি কি জাতীয় খাদ্য দিতে হবে মাংসের জন্য আ বিট হলে করে মনা দাই ফ্রি দলাই গোয়ালার ফ্রি দলাই বয়লার ফিট তাহলে কি এই হাঁস গুলো পানিতে ছেড়ে রাখতে পারবে না না পানিতে দেওয়া যাবে না পানিতে দেওয়া যাবে না ডুবে যাবে ডুবে যাবে মানে বুঝতে পারলাম না মাংস বেশি হবে শরীরে মানে বয়লার ফিট খাওয়ালে শরীরে মাংস এসে যাবে পানির ভিতর ডুবে যাবে পানির ভিতর দিলে ডুবে যাবে উঠে আসতে পারবে না মানে এটা যদি মাংসের জন্য কেউ পালন করতে চায় তাহলে শুধুমাত্র শেডের উপরেই রাখতে হবে হ্যাঁ শুকনার হবে বয়লারের মত করে আচ্ছা আর যদি কেউ ডিমের জন্য পালন করতে চায় তাহলে কতদিনে ডিম দেবে ডিমের জন্য পালন করে ভালো হলে পরে তাহলে শরীর হালকা

তারিখে বাচ্চা দিছে আমার কয় তারিখে ডিম দিছে আমার তারিখ লেখা আছে আচ্ছা আচ্ছা আজকে হতে বয়ালি হয়ে বাচ্চা বাস আমার চলান লাগবে না সারা জীবনের ব্যবসা সারা জীবনের ব্যবসা আচ্ছা পরিচালনা করছেন আপনি হাজবেন্ড সাথে সহযোগিতা করেন আপনি নিজেই পরিচালনা করছেন আচ্ছা এই যে মেয়ে মানুষ হয়ে কাজটা করছেন কিরকম লাগে আপনার আল্লাহর মোটামুটি ভালোই লাগে ভালো লাগে

আমার কাজ আমার বয়স তখন কাজ বারো কি তেরো তখন থানি আল্লাহর মতে মোটামুটি আমার এই হাঁসের না খুব চাহিদা আসে সেই মানে ছোট কাল থেকে হাসপুর চাহিদা চাহিদা তখন তো চালান রাতে আসলে না তখন ওই বারো চোদ্দ রাখতে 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 আল্লাহর হতে

কষ্টটো এইটো হয় ত ম আনন্দ থাকে নিজে একো জনাৰ মনে নিজৰ একো আয়

সেই বাউডা ঘাসের বাচ্চা পাওয়া যায় কিনা এবং ওনাদের বাউডা ঘাসের খামার নিয়েছিল আজকে নানান তথ্য তো এই ছিল আজকের প্রতিবেদন ওনার কাছ থেকে বিদায় নিয়ে নিব উনি প্রচুর ব্যস্ত মানুষ অনেক ব্যস্ততার ভিতর থেকে আমাদেরকে কিছু সময় দিয়েছেন এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ আচ্ছা ভালো থাকবেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি আমাদেরকে অনেক সময় দিয়েছেন আমি আশা করব যে ভবিষ্যতে আপনি আরও দূরে এগিয়ে যাবেন এবং আপনার এই খামারটা যেন আরও দূরে এগিয়ে যায় ভবিষ্যতে কতগুলো উঠানোর চিন্তা আছে এরকম আমি আজার বাচ্চা এখানে রাখবেন আচ্ছা মানে এই ব্যবসাটা সারা বছর কি চলমান থাকবে সারা বছর বাচ্চা সবাই সব সময় পাবে সবসময় ভালো আচ্ছা আহ তো জ্যাক আলহামদুলিল্লাহ ভালো থাকবেন আপনি আলাইকুম আসসালামাইকুম যে ওনাদের কতগুলো বাউডাক হাঁস রয়েছে খামারে এবং কতগুলো হাঁসের বাচ্চা দিয়ে শুরু করেছিল কোথা থেকে সংগ্রহ করেছিল বাউডাক হাঁসের বাচ্চা এবং ওনারা যে এই সকল বাচ্চাগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছেন আসলে কেমন করে ছড়িয়ে দিচ্ছেন কীরকমভাবে পাঠাচ্ছেন এই বিষয়ে তাদের কাছ থেকে তার কাছ থেকে জানার জন্য চেষ্টা করেছি তো এই ছিল আজকের প্রতিবেদন এই ছিল বাউডাক হাঁস নিয়ে কিছু অজানা তথ্য তো দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের প্রতিবেদন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ